তো এই দেখো, এটা হচ্ছে তড়কা ডাল, মানে গোটা চোকলা সমেত মুগ ডালকেই আমরা বলি তড়কা ডাল। আর এখানে রয়েছে ছোলার ডাল। তো 750 ছিল এখানে তড়কা ডাল আর 250 ছিল ছোলার ডাল। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর পরের দিন সকালে প্রেশার কুকারে গ্যাস কমিয়ে একটা সিটি দিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর এদিকে তেল গরম করেছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ ঘি। তো এবার আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। তবে তড়কার মধ্যে সমস্ত কিছু কিন্তু কুচি করে দিতে হয়, যেমন পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। সেগুলো সব কিন্তুই কুচি করে দেবে, তাহলে বেশি টেস্ট হয়। চাইলে তোমরা বাটা দিতেই পারো, কিন্তু কুচি করে দিলে বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার তো এদিকে পেঁয়াজটা সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি বাকি জিনিসগুলোও অ্যাড করব। এটা হচ্ছে রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে এবার একটু আমি নেড়ে চেড়ে নেব। আর কে তোমরা কারা কারা আমার মতন এত ভিডিও করতে ভালোবাসো? এক হাতে রান্না আর আর এক হাতে ভিডিও করা চারটিখানি কথা বলো তো? কিন্তু হ্যাঁ, আমরা যেহেতু খুব ভালোবাসি তাই আমাদের কাছে এটাই ভালো লাগে। যেহেতু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে কানেক্ট থাকি আর আমার খুব ভালো লাগে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো প্লিজ আমাকে কমেন্ট করো, আমি যাতে রিপ্লাই করতে পারি। আমি কিন্তু রাত্রিবেলা প্রতিদিন 10টার পরে আমি সবার কমেন্ট পড়তে বসি আর কমেন্ট পড়ে পড়ে সবাইকে রিপ্লাই করি, কারণ আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আমি দেখেছি তোমরা কিন্তু আমার পিয়ার্সিং ভিডিওগুলো দেখতে ভীষণ ভালোবাসো, তো তাই আমি চেষ্টাও করি পিয়ার্সিং ভিডিওগুলো বেশি বেশি করে ছাড়ার। হ্যাঁ, সবাই তো ভিডিও করতে চায় না, তো তাদেরগুলো আর ছাড়তে পারি না। তো কথা বলতে বলতেই আমি কিন্তু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। এবার আমি টমেটো কুচিটাও অ্যাড করে দিলাম। এবার হচ্ছে একটু ফ্রাই করার পালা। তবে হ্যাঁ, ফ্রাই তো করব, কিন্তু টমেটো কুচিটা যেহেতু অ্যাড করেছি তাই গলার ব্যাপার আছে তাড়াতাড়ি, তাই একটু আমি এবার লবণ দিয়ে দেব। তো চলো একটু ফ্রাই করে নিই, ফ্রাই করতে করতে আর একটু গল্প করে নিই। তো যাই হোক, তোমরা আমার পিয়ার্সিং ভিডিও দেখতে, সেপ্টেম্বর পিয়ার্সিং ভিডিও দেখতে অনেক ভালোবাসো আমি জানি, আর আমিও চেষ্টা করি ভিডিওগুলো বানিয়ে তোমাদের জন্য ছাড়ার। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি তুমি নিজে করো, নিজে করো। দেখো, আমি কোনোদিনই নিজের সেপ্টাম পিয়ার্সিং কি আমি নিজে করতে পারি? বা আমি হ্যাঁ কোথাও গিয়ে তো করাই যায়, কিন্তু আমি করব না, কারণ আমার একদম ভালো লাগে না। তাই তোমরা আমাকে দুই একজন আছো, ডোলা বললে একজন আছো, সে আমাকে খুব কমেন্ট করো যে দিদিভাই তোমারটা ফোটাও, তোমারটা ফোটাও। কিন্তু না, আমি নিজেরটা কি করে ফোটাবো বনু, আমি ভালোবাসি না করতে, তো তার জন্য আমি নিজে করি না। তো কথা বলতে বলতে এখানে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দিলাম আর কিছু তো অ্যাড করিনি। তো যাই হোক, এবার হচ্ছে ভালো করে কষানোর পালা।
এবার আমি ডালটা ঢেলে দিলাম। এবার ঢেলে হচ্ছে আমি সুন্দর করে কষাবো। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমার আজকে কিছু কিছু ভিডিও ভাইরাল হয়েছে, আমার খুব ভালো লাগে। সবই তোমাদের সাপোর্ট না ছাড়া হতো না। আর আমি দেখোই তো ভিডিওগুলো সব রকম ভিডিও ছাড়তে ভালোবাসি। আর কী বলতো, সবচেয়ে বড় কথা সময়ের ব্যাপার। এত নিজেকে এত কাজের সঙ্গে জড়িয়ে ফেলেছি যে সব সময় সময় হয়ে ওঠে না। কিন্তু একটু সময় পেলে আমি কিন্তু আবার ছাড়িও না, একটু আমি ভিডিও করি আর করে আমি নিজেই এডিট করি, নিজেই এডিট করে শত ব্যস্ততার মধ্যেও পোস্ট করি। আর যখন এই পোস্টের মাধ্যমে তোমরা এসে ভালো ভালো কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে। তোমাদের সবাইকে আমার চ্যানেলের এই যে তোমরা আমার ভিডিও দেখো এবং কমেন্ট করো, তার জন্য অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তো এই দেখো বলতে বলতে না তরকাটা বেশ সুন্দর করে আমি কষিয়ে ফেললাম। এবার কিন্তু জল দেওয়ার পালা। তো জলটা কিন্তু আমি গরম করে রেখেছিলাম, এবার গরম জলটা অ্যাড করব। আর এই যে আমি ভয়েসটা করছি না, বিশ্বাস করো আজকে আমার ভয়েস করতে খুব কষ্ট হচ্ছে, কারণ আমার না জ্বর, মানে জ্বর প্লাস একটু ঠান্ডা লেগেছে, তাই কথা বলছি না দম দম আটকে আসছে, মানে খুব কষ্ট হচ্ছে বিশ্বাস করো। তবুও আমি এডিট করছি তোমাদের জন্য। তো একটু লবণ কম হয়েছিল তাই লবণটা দিলাম, আর লবণের ওপরে একটু জল দিয়ে দিলাম। তো এবার ভালো করে নেড়ে একটু ফোটানোর পালা। তোমরা চেষ্টা করবে তরকাটা একটু ঝোলা ঝোলা নামানোর। কেন বলো তো, একটু জল জল থাকলে কি হয়, পরে খেতে সুবিধা হয়। আর না হলে না তরকা ঠান্ডা হয়ে গেলে প্রচণ্ড শুকিয়ে যায় আর খেতে অত ভালো লাগে না। তবে তরকার ডালে একটু কিন্তু কাসুরি মেথি ভেজে স্ম্যাচ করে দিলে খুব ভালো লাগে। জানো তো আজকে আমার কাছে ছিল না। তো এই দেখো কথা বলতে বলতে গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে দিলাম। তো যদি থাকতো তো আমি কাসুরি মেথিটা অ্যাড করতাম। তো যাই হোক, লাস্টে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে দেব। তার আগে তোমাদের সাথে একটু গল্প করে নিই। জানো তো এই তরকাটা কিন্তু ডিম দিয়ে ভালো লাগে, প্লাস হচ্ছে মাটন কিমা দিয়েও ভালো লাগে। যাই হোক, কিন্তু আমি আজকে নিরামিষ করছি। কিন্তু নিরামিষ কথাটা বললে হাসি পেলো এই কারণেই, পেঁয়াজ রসুন দিয়েছে অথচ নিরামিষ কী করে হয় বলো তো? কিন্তু যেহেতু আমি সবই ইউটিউবে দেখে শিখি, কিন্তু আমি দেখেছি পেঁয়াজ রসুন দিয়েও রান্না করার পরেও বলে যে নিরামিষ, তার জন্য আমি দেখা দেখি বললাম। যদি আমার ভুল হয়ে থাকে তোমরা কিন্তু একটু মানিয়ে নিও। তো এই দেখো বলতে বলতে আমার তরকা কিন্তু হয়ে গেছে আর আমি নামিয়েও ফেলেছি। তো তোমাদের কার কেমন লাগলো একটু কিন্তু আমাকে জানিয়ে যেও। তাহলে আজকের জন্য টাটা।